পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়া জয়ের পর এবার বাংলাদেশের সামনে ভারত চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের প্রথম ধাপে যমুনা ফিউচার পার্কে ইন্ডিয়ান ভিসা সেন্টারে নিজেদের আনুষ্ঠানিকতা সারতে ক্রিকেটারদের ভিড়।
সাকিব আল হাসান ব্যতীত একে একে আনুষ্ঠানিকতা সেরেছেন টেস্ট ও টি-20 দলের পুরো স্কোয়াড। দলের সঙ্গে ছিলেন নির্বাচক ও কোচিং স্টাফের বাকি সদস্যরাও।
হঠাৎ করেই সোমবার দুপুরে যমুনা ফিউচার পার্কে তারার মেলা। ক্রিকেটের খবর রাখেন যারা, তারা হয়তো অনেক আগেই জানতেন, তবে সাধারণ মানুষের চোখের সামনে তাসকিন শান্তরা জাগালেন বিস্ময়। কৌতূহলী মানুষের ভিড়ে বাড়ল আইন শৃঙ্খলা বাহিনীর তোড়জোড়, যেখানে রীতিমতো তামিল নায়ক যেন তাসকিন আহমেদ। সাদা আলখেল্লা আর ঢিলা ঢেলা পোশাক আর চাইনিজ স্টাইলে এলেন। লাল গাড়িতে করে যাওয়ার আগে ভক্তদের ভালোবাসায় সিক্ত এই স্পিড স্টার। সেলফির আবদার মেটালেন ভক্তদের। পাকিস্তান সফর থেকে সদ্য দেশে ফেরা ক্রিকেটারদের পরের গন্তব্য ভারত। লাল ও সাদা বল দুই ফরম্যাটেই স্বাগতিকদের বিপক্ষে খেলতে উড়াল দেবে বাংলাদেশ ক্রিকেট দল। দুই টেস্ট সিরিজকে সামনে রেখে ভারতীয় ভিসার জন্য সোমবার ভারতীয় ভিসা সেন্টারে যান শামীম, নাসুম, নাইম ও রিশাদরা। অনুশীলন শেষে দুপুর 2টার পর যান ভারতীয় ভিসা সেন্টারে। বাংলাদেশ স্কোয়াড ঘোষণা না হলেও টেস্ট ও টি-20 দলের ক্রিকেটাররা হাজির হয়েছেন ভিসা সেন্টারে। এদিকে ভারত সফরের আগে কোচ চন্ডিকা হাথুরুসিংহের ভিসাও নিশ্চিত হয়েছে। এছাড়া প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সহ বিসিবির কোচিং স্টাফের সদস্যরাও ছিলেন। অবশ্য হুট করেই এক্সিট গেট দিয়ে বের না হয়ে অন্য পথে বের হলেন মুশফিক রিয়াদরা। গণমাধ্যম কর্মীরা দেখা না পেলেও নিজেদের বায়োমেট্রিক সম্পন্ন করে দ্রুত কেটে পড়েন সিনিয়র ক্যাম্পেইনাররা। হালকা গ্রিন টি শার্টে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ছিলেন ফুরফুরে মেজাজে। ভক্তদের সেলফি আবদার মেটাতে গিয়ে পড়লেন বিপাকে। হাত ধরে টান দিলেন এক ভক্ত, আর তাতে কিছুটা বিরক্ত। টাইগাররা যখন ভিসার অপেক্ষায়, তখন শক্তিশালী দল নিয়ে তৈরি ভারত। 16 সদস্যের দলে ফিরেছেন ঋষভ পান্ত। বাংলাদেশের বিপক্ষে সবশেষ 2022 সালে টেস্ট খেলা এই উইকেটকিপার ব্যাটার ফিরবেন পাক্কা 2 বছর পর। চেন্নাই চিপকে বাংলাদেশ ভারত সিরিজের প্রথম টেস্ট শুরু হবে 19 সেপ্টেম্বর। দুইটি সিরিজের পরের ম্যাচ 27 সেপ্টেম্বর কানপুরে। Farhan Ihsan, Jamuna sports, Dhaka.